অবিনাশপুর এলাকায় দুই গোষ্ঠীর সংঘর্ষ এবং বোমাবাজি ঘটনায় আহত বেশ কয়েকজন। তাদের মধ্যে দুজনকে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার মধ্যে অবিনাশপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রীর স্বামী আক্রান্ত হয়েছেন আক্রান্ত হয়েছেন কয়েকজন তৃণমূল কর্মী। ঘটনায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। মুখ্যমন্ত্রী বীরভূম ছাড়তেই আবার অনুব্রত কাজল গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এলো বীরভূমে।
চাই, আমি চাই দিদির কাছে যেন তাড়াতাড়ি খবর পৌঁছে যায়।
কোথাও কি অনুব্রত মণ্ডল কি আবার হাতে শক্তি পাওয়ার পরই কি এরকম করতে লেগে গেল তারা?
কি করে জানবো বলুন?
অনুব্রত করেনি, এটা তো
এটা তো অনুব্রত করেনি।
না, কোথাও কি অনুব্রত মণ্ডল শক্তি পেলো বলেই কি তাদের
না, তা তা কি করে জানবো, সেটা ওদের ব্যাপার। হঠাৎ করে যদি আমরা দোকানে ব্যবসা করছি, হঠাৎ করে পেছন থেকে যদি আমাদেরকে বোম মারে, রডে করে মেরে বাড়ি দেয়, কি করবো? হাতে পায়ে সব সব মেরেছে, আমি আবার আমাকেও মেরে দিল। এগুলো কি অসভ্যতা?
কোথাও কি গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে?
সেটা কি করে বলবো বলুন? ওদের ওদের মনের মধ্যে কি প্ল্যান আছে আমরা কি করে জানবো? আমি চাই দিদির কাছে যেন তাড়াতাড়ি এই কথা পৌঁছে যায়।
না, একই তো দলের লোক, না একই দলের তো লোক আপনারা।
আমরা তো একই দল, আমরা টিএমসি।
হ্যাঁ
আমার হাজবেন্ড চাই দোকানে চা বিক্রি করছে, সেই সময় হঠাৎ করে বোমাবাজি, ঢিল ছোড়াছুড়ি, ও দোকানটা লাগাতে গেছে, লাগা রডে করে, তখন পেছন থেকে রডে করে বেরিয়ে দিয়েছে মাথাতে।
হ্যাঁ, কারা?
শুধু রাজুর মুখার্জি টিমের লোক মেরেছে। ও কি দোষ? ও নিরীহ মানুষ, আমাদের কি করে আমাদের করে খাওয়ার অধিকার নেই বলুন?
কেন কেন এরকম উত্তেজনা?
জানি না কেন, জানি না কি করে জানবো।
আপনারা কি
হ্যাঁ, আমি তো অঞ্চলের সভানেত্রী, অবিনাশপুর অঞ্চলের সভানেত্রী, মহিলা অঞ্চল সভানেত্রী।
আপনারা কি অনুব্রত মণ্ডলের দল করেন?
হ্যাঁ
আপনারা কি অনুব্রত মণ্ডলের দল করেন?
হ্যাঁ, আমরা অনুব্রত অনুব্রত মন্ডলের টিম আমরা।
আর ওরা
ওরা রাজু মুখার্জির টিম, এই কাজল কাজল শেখের টিম।
কাজে সেই কারণে
জানি না, সেটা বলতে পারছি না, কিন্তু রাজু মুখার্জির লোক এসে ওকে পেছন থেকে মেরেছে।
কোনো তর্কাতর্কি বা কিছু
না, কোনো কিছু না, ও নিরীহ মানুষ,
না? এটা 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 করার কারণটা কি?
কারণ তো বলতে পারবো না, কি কি করে জানবো?
আর কতজনকে মারধর করেছে?
আছে প্রায়, সেটা বলতে পারবো না আমি। হঠাৎ করে
এলাকার এলাকার পরিস্থিতি কি আছে?
এলাকার পরিস্থিতি এখন খুব খারাপ, হঠাৎ করে বোম বোম মারছে, তাহলে মানুষ কি করে জানবে?
পুলিশ কারা মারছে? কারা মারছে?
রাজু মুখার্জি টিম মারছে, আতঙ্ক সৃষ্টি করছে।
আতঙ্ক সৃষ্টি করছে। আর পুলিশ গেছে?
হ্যাঁ, পুলিশ তো পুলিশ কিছু করছে না, পুলিশের সামনে তো বোম মারছে, পুলিশের সামনে তো আমার স্বামীকে মেরেছে, পুলিশের সামনে আমার স্বামীকে মেরেছে। আমার স্বামীর নাম সুবীর ধীবর।
কোন দল করে?
আমরা অনুব্রত টিম, আমরা সব তৃণমূল।
তৃণমূল। কি নাম আপনি বললেন?
আমার নাম তনুজা ধীবর, আমি অবিনাশপুর অঞ্চলে মহিলা সভানেত্রী।
আপনি
যাই না, আমি বাড়িতে ছিলাম, শুনলাম যে ঝামেলা হয়েছে অবিনাশপুরে।
কি নিয়ে ঝামেলা?
কি নিয়ে ঝামেলা? পার্টিগতভাবে বটে, যাই হোক, তাছাড়া কি করে হবে।
কতজনকে
হ্যাঁ, আমাদের দুজনকে মারপিট করেছে।
কি নাম?
ওই শেখ বদির আর সে ওই সাপু দিবর।
ওরা কোন দল করে?
সবাই টিএমসি করে।
আর কার অনুবন্ধ?
হ্যাঁ,
ওরা কার অনুবন্ধ?
আমরা কেষ্ট
তাহলে যারা মারধর করেছে?
কাজল বলে।
কেন মারধরটা কেন করতে লেগে গেল?
মারধর করে লাভ হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ লালবাবু।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.